আপনি হয়তো হুকুম মানবেন, নয়তো আপনাকে শাস্তি দেবে আমেরিকা। আমেরিকা বলে যে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় ঢুকতে পারি। ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা বড় ধরনের ভূমিকা নিয়েছিল, সেই ভূমিকা এবার bangladesh এর ব্যাপারে নিতে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে গোপনে গোপনে যোগাযোগ করা হচ্ছে।
হঠাৎ করে মাঝ রাতে ফোন দিলেন আপনার নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইন্ডিয়া আসতেছে এবং আপনার শেখ হাসিনার সাথে সরাসরি কথা বলতেছে।
গতকাল রাত্রিবেলা ট্রাম্পের কাছ থেকে একটি ফোন আসে আমাদের প্রধানমন্ত্রী মোদিজির কাছে। bangladesh প্রসঙ্গে ট্রাম্প দুই লাইনে দুটো কথা বলেছে। তিনি এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথাবার্তা বলবেন।
পালানোর সময় খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে। বেডিংপত্র গোছাইতে থাকুন, আর বেশি দেরি করেন না, কারণ যে কোনো মুহূর্তে ওই সময়টা সন্নিকটে থেকে একদম নিকটে চলে আসবে।
আজকে যেই তরুণ নাহিদরা, সাজিদরা যারা এই দেশটাকে স্বাধীন করেছে, তাদেরকে কিভাবে পরিকল্পিতভাবে ফাঁসিতে লটকানো যা, সেই পরিকল্পনা করেছে ভারত হাসিনা। এখন সেই ভারত হাসিনা bangladesh এ এটা বাস্তবায়ন করার জন্য তারা বিএনপির ঘাড়ে চেপে বসেছেন।
গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজগুলো আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াইছিল এটা সার্জিস, যেভাবে ধাক্কা টাক্কা দিয়েছে। তো ঘটনার প্রেক্ষাপট কি, কেন আসলে সার্জিসদের উপর ছাত্রদলের পোলাপাইনে হামলা করছে? তাও
দম থাকলে ওয়াকারুজ্জামানকে আটকে দেখান যে আপনাদের দেশে ঢুকতে দেবেন না ওনাকে, আর এটাই আমরা চাইছি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, দেশে খুবই চাঞ্চল্য ঘটনা ঘটতে চলেছে, এই বিষয়ে অবশ্যই আপনাদের খবর রাখা দরকার। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। আর আপনার কাছে একটা আবদার অবশ্যই রাখবো, ভিডিওর ব্যাপারে কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন।
নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প সরাসরি আপনার মার্চ মাসের ভিতরে আপনার ইয়ে আসতেছে, ইন্ডিয়া আসতেছে এবং আপনার শেখ হাসিনার সাথে সরাসরি কথা বলতেছে। ইন্ডিয়া থেকে বা ইন্ডিয়ার সরকার একদম 100-এর ভিতরে 200% তারা প্রস্তুতি নিয়ে রাখছিল যে আপনার শেখ হাসিনাকে bangladesh এ ফেরাবে। আপনার ভারত bangladesh এর সীমান্ত রক্ষাতে বা যে বর্ডারে, সেখানে আপনার মানে অনেক আপনার সিকিউরিটি কিংবা অনেক স্বর্ণ আপনার অস্ত্রের দিক দিয়ে বা যে প্রযুক্তিগুলো দরকার আর কি যুদ্ধক্ষেত্রে বা যে কোনো আপনার সিচুয়েশনে সমস্ত কিছু আঞ্জাম দিছে ভারত। কিন্তু সেই সময় আপনার ডোনাল্ড ট্রাম্পের ফোন যে ওয়েট করো আমি আসতেছি, এসে সরাসরি কথা বলি।
মানে এখন ভাই ডোনাল্ড ট্রাম্প তিনি যে কি কথা বলে সেটা হচ্ছে আপনার যখন আসবে, যখন এই মার্চ মাসে কথা বলবে, তারপরে হচ্ছে জানা যাবে যে শেখ হাসিনাকে আপনার কবে ফেরাচ্ছে। তবে এটা বাস্তব যে শেখ হাসিনাকে খুব দ্রুত আপনার বাংলাদেশে ফেরাচ্ছে, এটা অনেক আপনার 100%-এর ভিতরে প্রায় 80% শিওর হয়ে গেছে। এখন অনেকে বলবে যে তুষার ভাই এত আপনি কনফিডেন্স নিয়ে কিভাবে বলেন? দেখেন একটা কথা বলি, আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালের সরকারের বর্তমান যে অবস্থা করছে আপনার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই অন্তর্বর্তীকালের সরকার আসলে মানে কি একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। অন্যদিকে মার্চের ভিতরেই আপনার ডোনাল্ড ট্রাম্প আসতেছে ইন্ডিয়াতে সরাসরি নরেন্দ্র মোদী আর হচ্ছে শেখ হাসিনার সাথে কথা বলতে, যে কিভাবে বা কবে আপনার ফেরানো যায় বাংলাদেশের সাবেক নয় তাকে প্রধানমন্ত্রী করেও, অনেকটা আসলে প্রধানমন্ত্রী করে নাও ফেরাতে পারে সম্ভবত ভাই। আপনার এইটা আশা কেউ রাখবেন না, আমি বলবো যে ভাই এই আশাটা কেউ রাখবেন না। তবে শেখ হাসিনাকে ফেরাবে, বাংলাদেশে পুনরায় সুষ্ঠু একটা নির্বাচনের আয়োজন করবে ভারত আর হচ্ছে আপনার আমেরিকার সহায়তায়, আর সেই নির্বাচনের মাধ্যমে বা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে জনগণ যেই মানুষটাকে বেছে নেয় সেই হবে বাংলাদেশের সরকার। এখন এই সমন্বয়কদের কি হবে দেখবেন যে সমন্বয়করা বিশেষ করে সার্জিস, হাসনাত, কালাপাটা, এরা দেখবেন যে বর্তমান কথা বলে খুব নিয়ম হয়ে, দেখবেন আর উল্টাপাল্টা চিৎকার চেঁচামেচি করে না। আপনার মাইক পেলেই ওই যে আপনার হিংস্র মনে করেন হাইনার মতো যে ঝাঁপিয়ে পড়তো, যে আওয়ামী লীগের এগেনস্টে, শেখ হাসিনার এগেনস্টে আমাকে কুকুরের মতো ঝাঁপিয়ে পড়তে হবে, দেখবেন সেভাবে আর ঝাঁপিয়ে পড়ে না। এখন কথাবার্তা অনেক হিসাব কিতাব করে বলে আমার মনে হচ্ছে, কারণ আমি অনেকদিন ধরে দেখতেছি তো ওরকম কিছু পাই নাই। যাই হোক দর্শক বন্ধুরা, তবে এটা বাস্তব যে এই মার্চের ভিতরে আমাদের বাংলাদেশে বিশাল একটা পরিবর্তন আসতে যাচ্ছে। এটা 100-এর ভিতরে প্রায় আপনার 99% শিওর, দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনার এই নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক, অন্যদিকে এর সাথে শেখ হাসিনাও থাকবে, বা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে কিভাবে ফেরাবে, মানে আরো আরো অন্যান্য বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। বা বিশেষ করে যে মেন পয়েন্টটা সেটি হচ্ছে আপনার এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে সারা পৃথিবীর ক্ষমতাধর প্রেসিডেন্ট হিসাবে নাম্বার ওয়ান। আপনি হয়তো হুকুম মানবেন, নয়তো আপনাকে শাস্তি দেবে আমেরিকা। আমেরিকা বলে যে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় ঢুকতে পারি, হোক সেটা পাহাড় পর্বত জমিন, হোক সেটা সেন্ট মার্টিন, হ্যাঁ নাম বলে নাই, বাট এদের বক্তব্য হচ্ছে কি আমরা পৃথিবীর যেখানে চাই অ্যাক্সেস নিতে পারি, যদি তুমি না দাও টুস করে দিব। তো ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের যে সম্পর্ক, এটা আগে থেকে খারাপ। আর এই সরকার ক্ষমতায় আসার পর, ট্রাম্প ক্ষমতায় আসার পর দুইজনের মধ্যে সরাসরি কথোপকথন হয় নাই, ইলন মাস্কের সাথে হয়েছে, তাও এটা ব্যবসায়িক পারপাসে। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের ব্যবসায়ী, ইলন মাস্ক স্টারলিংকের ব্যবসায়ী, তারা তারা একটা প্রাইভেট বা বেসরকারি একটা চুক্তি নিয়ে আলোচনা চলছিল। এখন ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা বড় ধরনের ভূমিকা নিয়েছিল, সেই ভূমিকা এবার বাংলাদেশের ব্যাপারে নিতে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে গোপনে গোপনে যোগাযোগ করা হচ্ছে, প্লিজ Please mister president Trump, হ্যাঁ, আতকরা ফরাইয়েন না কারে আসেন। গেল কয়েকদিন আগে আপনারা ভারতের কয়েকটা ভিডিও দেখছেন, আমরা খুব হাহারি এক দিয়েছিলাম যে ভারতীয়দেরকে, অবৈধ ভারতীয়দেরকে ধরে ধরে আমেরিকা তাদের সামরিক বিমানে হ্যান্ডকাপ লাগাইয়া, বেরিটেরি লাগাইয়া প্লেনে তুইলা পাঠায়। মোদি গেছে আমেরিকা, যায় কয় ট্রাম্প দেখো ইয়ে মত করো, আমার ইজ্জত কা ফালুদা হো রহা হ্যায়। লগে তার কচ্চাকা ইংরেজিতে হাতে কইছে প্লিজ don't do this. হ্যাঁ, তারপরে ট্রাম্প কয় হ্যাঁ আচ্ছা দেখা যাবে কইয়া পরের বার কিন্তু আবার এমনি চালানটা দিছে ভারতের নাগরিকগুলোরে। এখন সেই খেলা বাংলাদেশের উপর আসতে যাচ্ছে। যদিও আমাদের সরকারের পক্ষ থেকে বাংলাদেশিদের যেন হাতকড়া পরিয়ে অসম্মানজনক উপায়ে দেশে ফেরত পাঠানো না হয় সেজন্য যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে। ট্রাম্প প্রশাসন বলছে আমেরিকাতে অবৈধ হয়ে পড়া বাংলাদেশি নাগরিকদের সংখ্যা কত তা যাচাই বাছাই চলছে, আর অনেককে গ্রেপ্তারও করা হয়েছে। তবে কবে থেকে তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া স্পষ্টত ডেট আমরা গণমাধ্যমে না দেখলেও গণমাধ্যম বলছে যে কূটনৈতিক সূত্রগুলোর মাধ্যমে আপনার প্রথম আলোর প্রতিবেদন যে ঢাকায় যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে এরা গত মাসে বাংলাদেশ সরকারকে অবৈধ হয়ে পড়া লোকজনকে, মানে বাংলাদেশি লোকজনকে ফেরত পাঠানোর ব্যাপারে বিষয়টি অবহিত করেছে। আর এ ব্যাপারে সরকারকে কি একটি কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে সারা পৃথিবীর মতন বাংলাদেশের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। তবে বাংলাদেশের লোকজনকে যাতে সম্মানজনক উপায়ে ফেরত পাঠানো হয়, অসম্মানজনকভাবে ফেরত পাঠানো না হয়, তা নিয়ে যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের অবৈধ হয়ে পড়া লোকজনকে ফেরত আনার জন্য আপনার গতকালকে সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এতে সভাপতিত্ব করেন। এখন আমার মনে হয় না যে ট্রাম্প এগুলো মানবে। ধরেন মোদি সরাসরি আমেরিকা গেছে, ট্রাম্পের সাথে দেখা হয়েছে, তারপরও ট্রাম্প কিন্তু সিদ্ধান্ত বদলায় নাই। সেক্ষেত্রে ডক্টর ইউনূসের নাম শুনলে ট্রাম্পের ফিলিংস কি হয় জানি না, বাংলাদেশে ভালো করে চিনেই না। তো সেই ক্ষেত্রে এখানে আলাদা কোনো কূটনীতিক দিয়ে কাজ করবে আপনার মনে হয়? আগে বাইডেনের সাথে হয়তো রাষ্ট্রদূতরা একটু কথা টথা বলতে পারতো। ট্রাম্পকে কি হোয়াট, হ্যাঁ না না কিচ্ছু না কাকা, আপনি যেটা মনে করেন, you are always right, এরকম ডিসিশন ট্রাম্প নেয়। তবে আমরাও চাই একজন বাংলাদেশি হিসাবে যারা যুক্তরাষ্ট্রে আছে সাবধানে থাকবেন। ধরা পড়লে কিন্তু হয়তো গুয়াতেমালা যে কারাগার আছে হয়তো ওইখানে, নয়তো বাংলাদেশ ডাইরেক্ট। আল্লাহ সবাইকে হেফাজত করুক।
করেছে তাদেরকে কিভাবে পরিকল্পিতভাবে ফাঁসিতে লটকানো যা, সেই পরিকল্পনা করেছে ভারত হাসিনা। এখন সেই ভারত হাসিনা বাংলাদেশে এটা বাস্তবায়ন করার জন্য তারা বিএনপির ঘাড়ে চেপে বসেছেন। বিএনপিকে দিয়ে তারা সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে চান ভবিষ্যতের জন্য। যেই নাহিদরা যারা নাকি এবারের আন্দোলন সংগ্রামে সংগ্রাম করে হাসিনাকে বিতাড়িত করেছে, ভারতকে বিতাড়িত করেছে, এটাকে মব জাস্টিস নাম দিয়ে ভারত ভবিষ্যতে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে ফাঁসিতে কিভাবে ঝুলাবেন, সেই কথাগুলা ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজকে তার পেজের, তার ইউটিউব চ্যানেলের বক্তব্যের ভিতরে তুলে ধরেছেন। এই ওয়াকারুজ্জামান কি বললেন, কি বলেছিলেন 5ই অগাস্ট, আর আজকে কি বলছেন? 5ই অগাস্টে উনি বলেছিলেন সকল কিছুর উপরে মানে ওনার সার্বিক সহযোগিতা থাকবে, কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম 6 মাস আয়নাঘর পরিদর্শন করতে পারলেন না ডঃ ইউনুস সাহেব, যেখানে নাকি বিহাইন্ডে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেন নাই সেটা করতে, ভারত দেয় নাই সেটা করতে, হাসিনার পেতাত্তারা দেয় নাই সেটা করতে। আজকে যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য ছাত্রদের পক্ষে, ছাত্রদেরকে নিয়ে সেই ভয়ঙ্কর কালো থাবা থেকে দেশকে বাঁচানোর জন্য কথা বলছে, তখন বিএনপি সহ আরো কিছু আমার প্রিয় ভাই বোনেরা খেপে যাচ্ছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্যের উপরে। আপনাদের ওই দূরদর্শিতা না থাকার কারণে, ওই নলেজ না থাকার কারণে, ওই রাজনীতির ভবিষ্যৎ অন্ধকারটা না দেখার কারণে আপনারা শুধুমাত্র নাচতেছেন নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এই নাচার মাঝে যে Bangladesh কে আগামীতে ভারত সুযোগ পেলে কেয়ামত করে ফেলবে, সেই জিনিসটা বিবেকে বুদ্ধিতে আপনাদের আসতেছে না। বিএনপিকে আমরা ওই রুমিন ফারহানার মতো হুঁশিয়ার করছি, যেই কাল সাপের হাতে বিএনপি পড়েছে এখন ভারত এবং শেখ হাসিনার রেসপন্সারদের হাতে, তারই মাঝে তারা বিপ্লবে যারা বিরোধিতা করছি, সেটার বিরোধিতা করছি যে বিএনপি বুঝে না বুঝে যে নির্বাচন নির্বাচন বলছে, আর এই নির্বাচনের ভিতরে বিএনপির মাঝে বিএনপিকে সরকার গঠন করাবে ঠিকই, কিন্তু ভারত বিএনপিকে 6 মাস 1 বছর রাষ্ট্র চালাতে দিবে না। তারা অশান্ত করে দেশটাতে হাসিনাকে ঢুকাবে, আবার ভারত Bangladesh কে দখল করবে। আর ওই তরুণদেরকে যারা নাকি এবারের জীবন।
দর্শক, এত সময় আপনারা প্রতিবেদন দেখতেছিলেন। দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলটা নতুন, তাই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।